হাই গাইজ, আজকে আমরা আপনাদের সামনে একটি এম এম ফাইভ স্ট্যান্ডার্ডের মিক্সচার নিয়ে এসেছি। তো আমরা আজকে দেখাবো এই মিক্সচারটি কি করে ইউজ করতে হয়। প্রথমে মিক্সচারটাকে সবাই একটু ভালো করে দেখে নাও। এটা আমাদের মিক্সচার। তো এই মিক্সচারের প্রথমে দেখিয়ে দিই, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই পাঁচটা ইনপুট লাইন আছে, আর এক, দুই, এই দুটো আউটপুট এল আর। তো এই মিক্সচারের প্রথমে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে ভলিউম আছে এক চ্যানেলে। তো প্রথম ভলিউমটা হচ্ছে গেন ভলিউম, আমাদের গেন ভলিউম। নিচেরটা বেস, বেস যেরকম প্রয়োজন সেরকম দিতে হয়। আর এটা হচ্ছে ট্রিবেল টোন, এটা হচ্ছে যেরকম প্রয়োজন সেরকম দিতে হবে। আর এটা মাস্টার ভলিউম দেখতে পাচ্ছ। আর আমাদের এখানে রয়েছে master one two L R, আর এটা হচ্ছে ইকিউ অর্থাৎ বেস টোন মিক্স। আর এখানে একটা পাওয়ার ব্যাটাম আছে। আর আমাদের হাতে একটা মাইক্রোফোন আছে, এটা হচ্ছে নাইনটি এইট আউজা, খুবই সুন্দর, অল্প পয়সার মধ্যে থেকে ভালো খুব কমই হয়। তো আজকের ভিডিও আমাদের এখানেই শেষ। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। টাটা।